আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা 1613 লিল্যান্ড, অশোক লিলেন 1613 18 সিরিয়ালের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ আছে, আপডেট গাড়ি। তবে যারা নেওয়ার ইচ্ছা আছেন 1613 অশোক লিলেন, তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। দ্রুত গাড়িটার ভিডিও দেখুন, দেখে স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। বিস্তারিতর জন্য ফোনে জানিয়ে দেওয়া যাবে। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারাই শুধু আমার সঙ্গে বিস্তারিত জানার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তবে আমি আপনাদের রাসেল ভাই, আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো, সবসময় থাকার চেষ্টা করব। দেশের আবহাওয়া খারাপ, তাই কারো সঙ্গে আমি কোনো রকম কন্ট্যাক্ট করতে পারছি না ভালো মতন, কাউকে ভালো মতন গাড়ি দিতে পারছি না। তবে এখন আবার দেশের আবহাওয়া ভালো হওয়া হওয়া ভাব, সবাই আমার সঙ্গে আবারও যোগাযোগ করবেন, আবারও গাড়ি দেওয়ার চেষ্টা করব। আর আবারও কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারা শুধু আমার স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ, আপডেট গাড়ি, কোনো সমস্যা নাই। গাড়িটার কাগজ রানিং ফেল আছে, কাগজে লাগবে 30 থেকে 35 হাজার টাকা। গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি একদম ফ্রেশ। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমি আপনাদের রাসেল ভাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো, অল টাইম থাকবো। আর এই গাড়িটা যাদের চয়েস হবে তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এর আগে এই গাড়িটা এই চ্যানেলে ছাড়ছিলাম, মাহাজন বেচবো বেচবো করে আবার বেচবো না বলছিল, আবার এখন মাহাজন বিক্রি করে দিবে। দ্রুত দেখে যোগাযোগ করুন, যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করুন। গাড়ির দাম 12 লক্ষ টাকা মালিক নেবে, 12 লক্ষ। কাগজ রানিং ফেল, কাগজ করে নিতে হবে। 12 লাখ টাকা মালিককে দিন আর কাগজ করে নিন। তবে গাড়ি একদম আপডেট আছে, ফ্রেশ গাড়ি, কোনো সমস্যা নেই, নেবেন আর চালাবেন। যারা নেবেন তারাই শুধু স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করবেন। তবে এটাই ঠিক যে গাড়ির কাগজপাতি সব কিছু মানে এভরিথিং চতুর্থ সাইড দিয়ে ক্লিয়ার আছে, তবে কাগজটা রানিং ফেল আছে, এটা করে নিতে হবে আপনাদেরকে। আর আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় সবগুলো গাড়ি বিক্রির জন্যই ছাড়া হয়, কোনো ভিউজ পাওয়ার জন্য বাট কোনো ইয়ার্কি ফাজলামের জন্য ছাড়া হয় না। আর আমি যে গাড়ি ছাড়ি বিক্রির জন্যই ছাড়ি, এতে আমার ভিউজ পড়ুক আর না পড়ুক এটা বড় বিষয় না। তবে আমার গাড়ি বিক্রি বলি কথা, অন্য কিছু না। অনেক ইউটিউবার আছে গাড়ি ভিউজ পাওয়ার জন্য অনেক অনেক গাড়ি বেশি দামের গাড়ি কম দামে করে ছাড়ে যে ভিউজ পায় বা ভিউজ পাওয়ার জন্য। যেরকম একটা ঢাকার গাজী গাজী নামে এক চ্যানেল আছে, আমার বদনাম করার চেষ্টা করছে, বদনাম করে কোনো লাভ আছে? গাড়ি কিনে নিয়ে গেছে 13 লাখ টাকায়, আমার হাতের গাড়ি নিয়ে যায় 9,50,000 টাকায় অ্যাড দিয়ে রাখছে, এটা তো ঠিক না।
মানুষকে সত্যি কথা বলুন, মানুষকে সত্যি কথা বলে মানুষকে গাড়ি তুলে দিন। মিথ্যা কথা বলে কোনোদিন ব্যবসা হয় না, আর মিথ্যা কথার মাইর নেই। মিথ্যা কথা একদিন না একদিন ধরা পড়বে, আর সত্য কথার জয় আছে। সত্য কথা বলে কাজ করুন, আল্লাহ আপনাকে উদ্ধার করবে। এটাই আমার নিয়ম, এটাই আমার নিয়ত। সবসময় মানুষকে চাই আমি সত্য পথে চালিতে, সত্য কথা বলতে। আর আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া আছে সব বিক্রির জন্য, বিক্রি করার জন্যই। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন আমার সঙ্গে, বিস্তারিত জানুন। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, দিবেন আর চালাবেন। আর কাগজ রানিং ফেল আছে, কাগজটা করে নিতে হবে। গাড়ির মহাজনকে দিন 12 লক্ষ টাকা, রানিং কাগজ ফেল আছে। আর বিস্তারিতর জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন আমার সঙ্গে। এর আগেও এই গাড়িটার ভিডিও দিয়েছিলাম, মহাজন বেচবে, লোকও গেছিলো, পরে আর মহাজন বলছে বেচবো না। তবে গাড়ি একদম আপডেট আছে, ফ্রেশ আছে, এখন বিক্রি করবে মহাজন। তবে যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করুন আমার সঙ্গে স্ক্রিনে থাকা নাম্বারে। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকবো, পাশে থাকার চেষ্টা করবো অল টাইম আপনাদের পাশে। তবে গাড়ি একদম আপডেট আছে, ফ্রেশ আছে, যারা নেবেন তারাই শুধু দ্রুত যোগাযোগ করুন আমার স্ক্রিনে থাকা নাম্বারে। আর যারা গাড়ি বেচবেন তারাও দ্রুত যোগাযোগ করুন আমার সঙ্গে। আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো, পাশে থাকার অবশ্যই চেষ্টা করব। আর এই গাড়িটা দেখে যাদের চয়েস হবে তারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।